Assalamu Alaikum guys, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আমি একুরিয়ামে আজকে আমি অনেকগুলো মাছ আনবো। তো ছোট সাইজের আনবো, বড় সাইজের তো ভুলও আনা যাবে না ভাই, বড় সাইজের আনবো না, ছোট ছোট সাইজের আনবো নাকি সম্রাট? কতটুকু কতটুকু আনা যায়?
এতটুকু সাইজের।
হ্যাঁ দেখি, তো দেখি কিরকম পাওয়া যায়। যদি বড় সাইজের পাই তাহলে তো জীবন আনুন না, যদি ছোট পাই তাহলে আনবো। তো চলুন যাই নাকি একুরিয়ামে যাই। গাইস, মাছের দোকানে যাওয়ার আগে তো একুরিয়ামটারে পরিষ্কার করতে হইব। তো Aquarium তো পরিষ্কার করা শেষ, কিন্তু একুরিয়ামে পানি দেওয়া হয়নি। তো একটু এটা পানি দিতে হইব। তো পানি দেওয়ার আগে আগে দেখে নেই যে সব কিছু ঠিক আছে কি না। তো গাছগুলো ঠিক আছে। আর এই যে অক্সিজেন লাগিয়েছি কোনো রকম, মানে জোড়াতালি দিয়ে লাগাইছি, এখন পানিটা দিব। তো চলুন পানিটা দেই। এক মগ এক মগ করে গাইস পানি দিতে হইব। মনে করেন যে দশ মিনিটের মতো লাগা যায় এটা পানি, আরও বেশি লাগে, দশ মিনিটের বেশি লাগে গাইস পানি দিতে এটাতে পুরা ভরতে। তো পানি দিয়ে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি guys।
A few moments later.
Guys দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু পানি ভরা শেষ, মানে অর্ধেকের এতটুকুই ভরছি, ঠিক আছে। গাইস একটা স্যাড নিউজ আছে, মাছগুলো তো আনছি কিন্তু দেখাইতে পারি নাই, কারণ আমি আর সম্রাট যাইনি গা। গেছে কে? আমার আব্বু গেছিল গাইস, আমরা যেতে পারিনি দুইজনের একজনও। তো আব্বু গেছে, অনেক রকমের মাছ আনছে। তো কি কি আনছে তোমাদেরকে দেখাইতেছি, চলো সম্রাট তুইও তো দেখাস না ভালো মতো, আয়। এই আগে লাইটটা ধরা, সন্ধ্যা হয়ে গেছে। এই যে এই যে এই যে এই পাশে এ বেটা, এটা লাইটটা না কি হয়েছে জানো? পানিতে বেড়ে গেছিল, আবার নি ফায়ার টায়ার করে, ডরও তো করে। এই দুই দিন আগে পড়ে গেছিল। এই তারা জ্বালা বন্ধ করতে আগে। এটা খোলাস কে? এদিকে লাগা না, এই জায়গায়।
লাগান যায়
হ্যাঁ
আগে না, এটা লাগান যায়
এখন লাগান যায়, এদিনকে লাগাইছে না, ওই দিন আগে লাগাইছে। গাইস এতক্ষণ তোমাদেরকে দেখাইতেছি, জ্বালা। এই তো, বাহ লাইটটা তো কিছু হয় না, আমি তো ভাবছি বাসটা মাসটা হয়ে যাবো। এই যে গাইস সম্রাট একটা জিনিস কি জানোস, এদিকে তিন তিনটা না চারটা মাছ আবার আনছে, দেখাই।
কি?
এগুলা তো আগে আনছে, যেগুলো আছে না আমি বুঝাই, নতুন নতুন আবার তিন আবার চারটা কোনটা আনছে।
এই নিম আমি আনছে।
এই যে এটা, এটা, এই যে যে হলুদটা, আর এই হলুদটা, আর এই যে এটা, আর ওই যে কি ওটা, ওই যে যে এই যে দেখছস, এই যে এই যে এটা, এই চারটা আবার আবার পরে আনছি, মানে এইগুলো আনার পর তারপর ওই চারটা আনছে।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, এই মাছ তো দূরে
আচ্ছা দেখো, এই।
কি রে?
এই মাছটার নাম কি রে জানাস তুই?
দেশি মাছ। আর গাইস, আমি আমার আব্বু মাছ আনলো বাজার থেকে, ওসুমকা দেখি কে মাছ বাইরে সুমকা এরকম করি মনে করি সাপ এটা।
না শুনছি যে এগুলা নাম শুনছি যে পদ্মা নদীতে নাকি থাকে বেটা। গাছ এই যে এ একটা আর এ একটা, এটাও নতুন। আর ওইগুলা তো ওই যে ওটা তো ভেঙে গেছিলো, ওটার আবার কেমনে জোড়া তালি দিয়ে লাগাই দিছি। আর একটা তো ওই যে উপরে উঠে রয়েছে, খাবার দে। এই যে আবার এই যে ভালো কথা, এই যে এগুলো আনছি।
পানি কি এই
হুম, তিন পদে তিনটা খাবার দে, অল্পই দিস. হয়েছে, এবার ভালো মতো দেখতে পারো। যে সম্রাট, আমার কাছে দুইটা মাছ ভালো লাগছে, এই যে ছোটগুলা, এগুলারে জানি আমরা কি কই
কোনটা এগুলো আমরা চান্দা মাছ,
না উৎসবে জানি কি কই তো, কাছের
গাছের মাছ।
কাছের মাছ না। এই যে এটার নামটা জানি না, আর ওই যে এগুলো এটা কই, এই যে এগুলোর নামটা জানি না, এটা কি নাম
এইগুলার নাম এই যে এই নীল নীল কালারটার নাম হলো গোরামি।
তুই জানাস? আমি জানি না ভাই,
এই যে হলুদটা গোরামি, নীল গোরামি।
কিন্তু হলুদটা তুই আগে কখনো দেখছস?
না গাইস, আমি আমি দেখছি সাদা।
আমি প্রথম দেখছি, আমিও এই যে এই নীলটা দেখছি কিন্তু।
এগুলো হলো সবই তিনোটাই বাচ্চা।
হুম, তারপরে এই যে এই যে ছোটগুলা, এটিও তো বাচ্চা, এটি আরো বড় হয়। এগুলো আমরা কত বড় দেখছি না। চল পিক, চল,
হ্যাঁ, ধরতে গেলে সবই বাচ্চা, খালি এই যে এই মাছটা বাচ্চা।
এই যে এটা, এটার নামই তো জানি না। আর চল পিকাচুরে ছাড়ি, অনেকদিন ধরে ছাড়ি না।
পিকাচু হয়ে গেলে
আরে ঘরের মধ্যে
চল।
কই যাস? হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে, তাও এখন ছাড়ি একটু ঘরের মধ্যে। কি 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 এগুলা এগুলা ফালতু একদম, এগুলা ফুল ফুটে আবার সকালবেলা ফুটে মনে কর, আবার রাত্রে আবার ফুস।
তারা বড় ফুল না, তারা বড় ফুল না গাছে না এটি
আয়না দিস তুই। গাইস এখন পিকাচুটা বের করি। কই আহ অনেকে পার্টনার আনার কথা বন্ধু।
একটা গাছ।
হ্যাঁ আহ এই রে, আ চল চল ঘরে। তোমাকে এটা লাগায় নি, নাহলে পিকাচু ফটো। ও বন্ধু জলদি আয়, এদিকে আয়। এক হাতে মোবাইল আর এক হাতে পিকাচু, কেমনে লাগাবো এটা? তুই লাগা, জানালাটা পুরো লাগাই দে। আহা বাতাস আসতেছে অনেক সুন্দর। ওকে এখন ছাড়ি যা। আরে ও ওইটাও লাগা দরজা। তুই মিষ্টি খাইতেছিস গাইস, ও মিষ্টি খাইতেছে, খা। আরে ডিস্টার্ব। অনেকদিন পর ছাড়লাম পিকাচু রে গাইস, ওর জন্য পার্টনার আনার কথা আজকে অনেক দিন হয়ে গেছে যে বলতাছি যে পার্টনার আনবো পার্টনার আনবো, বাট আনা হয় না। তো দেখি দুই তিন দিনের মধ্যে ওর জন্য গাইস পার্টনারটা আনতে হইব, কারণ বেচারা একা একা ঘুরে। ও সরি, বেচারা না বেচারি, কারণ এটা মেয়ে গাইস, মেয়ে পাখি। ও দেখো কি করে, এমনি কামড় দেয় না। অন্য সব বাজিকার পাখি দেখছি যে কামড় দেয় গেছে। আমি অনেকগুলো বাজিকার পাখি ধরছি, মানে অন্য মানুষের বাসায় যে গেছি, যেই হাত দিছি ভাই, যেই কামড় দেয় ভাই, বলতে গেলে কি বলবো ভাই, অনেক জোরেই কামড় দেয়। কিন্তু এই পিকাচু আমার কামড় দেয় না, দেখো গাইস, সম্রাটরও দেয় না, হাতে বসে উঠছে, কিন্তু উড়ে না ওর, দেখি উঠতে পারে কিনা। ও ও কি খা গাইস, মিষ্টি খেতেছে একা একা, আমারে দিব না, করার নাই, না দিলে কি করুম।
গাইস ওদের ঘরে মিষ্টি আনতে
কাঁধে বসা। পিকাচু খায় কিনা দেখ, খায় না খাইব না বেটা, আরে না দেয়া তুই খাইছিস, এত খারাপ মানুষ। গাইস পিকাচু বেচারা কি করবো,
গাইস আপনারা খাবেন থাক,
তুই খা। বন্ধু না, দুই তিন দিনের মধ্যে যেমনি হোক পিকাচুর লেগে পার্টনার আনতে হইব। আজকে যাবি কোনটা? আজকে যাবি না, দুই তিন দিন পর যাবি।
আমি বাসায় থাকবো নি।
ও তুই তো আবার ঘুরতে যাবি গা। আচ্ছা দেখি দুই তিন দিনের মধ্যে গাইস ওর ওর জন্য পার্টনার আনবো, এই না দুই তিন দিনের মধ্যে আনি। ও গাইস আপনাদের কাছে মাছগুলো কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই যে চারটার মধ্যে যে একটা যে একটা সিঙ্গেল আছে মাছটা, ওটার নাম কি আমরা জানি না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। কি রে এই জায়গায় এসে বসতে লিখছে।
হ্যাঁ
ও ভালো কথা, একটা স্যাড নিউজ আছে, আয় বস একসাথেই শোনাই। এই স্যাড নিউজটা হইছে, মাছগুলো আনছি না, ফ্যান ছাড়, ফ্যান না ছাড়ে বাতাস করে এখানে আবার না, পাখি এত উপরে যায় না।
হুম
আচ্ছা আমি বলি স্যাড নিউজটা কি, আমার এখন আমি যতগুলো মাছ আনছি নতুন, আমি নিজেও জানি না কয়টা মাছ বা কয়জনা মাছ, কারণ আমি আনি না, এগুলো আমার আব্বু আনছে, ঠিক আছে।
হুম
আর ওই জায়গার থেকে কি হয়েছে জানো, তিনটা কইগা মাছই মারা গেছে।
কবে
গাইস, এই ভিডিওটা করতেছি মাছ আনার দুই তিন দিন পর, ঠিক আছে, একটু ঝামেলা হয়েছে এই কারণে দুই তিন দিন পরে ভিডিওটা করতেছি। তো ওই দুই তিন দিনের মধ্যে এই তিনটা মাছ মারা গেছে। এখন আর কি করার, এখন কি কারণে মরছে ওটা তো আমি আর বলতে পারি না গাইস। এখন তিনটা মাছই মরছে, আর বাকি সবগুলো ঠিক আছে, এখন তিনটা মাছ মেরে গেছে। তো চলো গাইস, আজকের ভিডিও এতটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, অ্যান্ড চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিন।
আর গাইস, আপনাদের মাছগুলো কিরকম লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড
বাই।
যা পিকাচুর এরাই খায় আর খাঁচার মধ্যে।
গাইস।